শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
kakdwip এ স্বাধীনতা দিবসের আগের দিন নিরাপত্তা বাড়ানো হলো নামখানার বকখালি পর্যটন কেন্দ্রের স্থল ও জলপথে। বুধবার বিকেল থেকে বকখালির দিকে যে গাড়িগুলি যাতায়াত করছে, প্রতিটি গাড়িকে দাঁড় করিয়ে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে তল্লাশি চালানো হচ্ছে। গাড়ির ডিকি খুলিয়ে দেখা হচ্ছে কি জিনিসপত্র রয়েছে, এমনকি গাড়ি চালকের কাগজপত্র পরীক্ষা করে দেখা হচ্ছে। এছাড়াও মোটরসাইকেল চালকদের কাছে বড় বড় ব্যাগ থাকলে তাদেরও দাঁড় করিয়ে তল্লাশি চালানো হচ্ছে। অন্যদিকে জলপথেও পুলিশ টহলদারি করছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বকখালি পর্যটন কেন্দ্রে স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন এলাকা থেকে প্রচুর পর্যটক আসেন, তাই নিরাপত্তার কথা মাথায় রেখে এই এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। নামখানা থেকে মুন্না সর্দার ও রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.